আমার নাম দুর্যোধন ঘাট।
হর হর মহাদেব। আমার এই ঝাড়খণ্ড ঢুকেছি, ঢুকে ঝাড়খণ্ডের নিরসা যে জায়গায় এখন বর্তমানে আমি অবস্থিত আছি, দাদার সঙ্গে দেখা হলো। আর একজন দীপক চ্যাটার্জি, উনি আমাকে চা খাওয়ালেন এবং চা খেলাম, দাদাও সঙ্গে ছিলেন। হর হর মহাদেব। মহাদেব আপনাদের সকলের মঙ্গল করুক। বছরের শেষ দিন, শেষ সময়, শেষ তিথিতে আপনার সঙ্গে দেখা লাগলো, ভালো লাগলো। হর হর মহাদেব। দীপক চ্যাটার্জি, এনার বাড়ি হচ্ছে আপনার হুগলিতে। উনি কর্মসূত্রে এইখানেই থাকেন এবং উনি পুরোহিত মানুষ। ওনার সঙ্গে সাক্ষাৎ হলো, উনি এমন একটা সুন্দর কথা বললেন যে অবশ্যই যখন হাত ধোবেন, হাতের যে জল ধোয়া অংশটা গাছের গোড়ায় দেবেন এবং গাছে সেখানে জল পাবে, কারণ সে তো তৃষ্ণায় আছে। তো একটা ভালো কথা বলেন বছরের শেষ দিনে এমন একটা মানুষের সঙ্গে দেখা হলো। হর হর মহাদেব।
হর হর মহাদেব। ভালো থাকুন সবাই। আমি পিওর বাঙালি, বুঝলেন?
তো এইরকম ভালো ভালো মানুষ, এরকম
আপনাদের সবার ভালো হোক। অ্যাড্রেস দিয়েছি, এই অ্যাড্রেসে কথা বলবেন, আমি কথা বলবো।
এমন ভালো মানুষদের সাথে দেখা হচ্ছে। হর হর মহাদেব। আপনারা ভালো থাকুন। জয় শিবশম্ভু। আচ্ছা,
हमने देखते साधारण आदमी कौन है, छोटा आदमी को नहीं देते।
आप बांग्ला समझते? बांग्ला बोलते हो?
कौन जानवर?
बांग्ला बांग्ला बांगाल बोलिए ना, हम बंगाल भी है।
বাঙালি।
হ্যাঁ, বাঙালি।
আমি এই যে হাত ধুলাম, এটো হাত নাই, এটা গাছে ধুলাম, ওই গাছটা বাড়বে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ये देखिए, ये एक ब्राह्मण है, खाली खाली हम्टी डम्टी कभी और उसके बोलता नहीं है इश्क में कि हे भोलेनाथ, हे सूरज देव, हे भास्कर देवता, दुनिया अच्छा रहे।
হর হর মহাদেব, হর হর মহাদেব। अच्छा, दुनिया अच्छा है।
हनुमान का लॉकेट बनाने से क्या हनुमान आगे बढ़ाएगा? नहीं। अगर वो सच्चा हनुमान का बात है तो हनुमान को पकड़ के दिखाए कर बोले,
কেমন আছিস বল?
टीका लगाने से क्या भगवान मिलता है? नहीं।
কেমন আছিস বল, চিনতে পারলি?
सबसे बड़ा ईमानदारी क्या है? ये मैन ऑफ सोशल, मानुष का बुद्धि दिया, दिमाग दिया। देखिए, अगर हाथी को, उतना बड़ा हाथी का शरीर है, हाथी कभी नहीं जानता कि मेरा अपना शरीर इतना बड़ा, ठीक है, इसीलिए भगवान उसको दो ठो कान दिए।
आप বাঙাল মে বলিয়ে না, हम বাঙালি আছি, আমি বাঙালি আছি।
तो তো হাতি, বুঝলেন? শুনুন, আজ হচ্ছে টুডে ওয়েনাসডে না, আপনি একটা চা খান,
না, চা খাবো না, আমি একটু শরবত খেয়েছি।
কি খাবেন? দেখুন, এক ব্রাহ্মণ ব্রাহ্মণ যেখানে খান,
আচ্ছা ঠিক আছে, রচা রচা রচা।
হ্যাঁ রচে, তাহলে আমার বন্ধুর বাড়িতে এখন নিয়ে যেতে হয়, এ ঘর ঢুকা মানে বিরাট।
না তাহলে দুধ চা খাবো না, দুধ চা খাবো না, হাঁটবো তো।
ঠিক আছে, আপনার টাইটেল?
আমার নাম হচ্ছে Biswajit ghosh, আমার বাড়ি আরামবাগ, হুগলি।
ও
জল খাবেন
হর হর মহাদেব, হর হর মহাদেব।
আহা, জল খাবেন দাদা রাস্তা ভাই।
আশীর্বাদ করুন, ভাই
বাবা প্রণাম করবেন না, হ্যাঁ, আপনার মতন পিতা আপনাকে আমাদের উচিত, আপনাকে আমার পা ছুঁয়ে প্রণাম।
ভাইদের বিয়ে দেবে, ভাইদের বিয়ে দেবে।
ও বাবা, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুক। মহাদেবকে আপনাদের কথা জানাবো। হয় মহাদেব আপনাদের।
আপনি জল মিষ্টি খাবেন আর বাবার দুয়ারে পর্যন্ত পৌঁছাবেন, সেটাই
আচ্ছা আচ্ছা,
অবলি
বিরাট ভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি ঠিকানা বলে তবে না নিয়ে বুঝি।
আসছি মা, আসছি মা, আসছি বাবা।
আচ্ছা, জয় হোক। আচ্ছা।
হর হর আমাকে প্রণামী দিচ্ছেন।
বাজারে লাল।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
শুনুন, জল আছে কি?
এ বাবা জয় গুরু জয় গুরু, এ বাবা জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
জল আছে কই?
জল আছে, জল আছে, গাড়িতে আছে, কিনে নেবো রাস্তায়। যাও আপনার আমাকে আমাকে দক্ষিণে দিলেন তো, মায়েরা দিলেন, মা দিলেন।
তা আপনি এখন রাস্তায় জল ওটা ঠিক আছে। আপনি এটা গাছের কলা, আমার একটা বন্ধুর বাড়ি, ঠিক আছে, মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমি কিছু দিলাম না, কিন্তু আশীর্বাদ করে যেমন ভালোভাবে পৌঁছে যায়।
হ্যাঁ মহাদেব দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
এই ফটো আমার সাথে ফোন করবেন।
হ্যাঁ ফোন করবো।
আমার ওই আমি কদিন পরে কলকাতায় যাব, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
প্রচন্ড ঠান্ডা, আমি বলে দিচ্ছি ঠান্ডা।
হ্যাঁ। হর মহাদেব,
এই দীপুদা, আমি আসছি, আমার লেট হয়েছে বুঝলে।
হর হর মহাদেব।
শুনুন, আমি আসছি, একটু আমার বাড়িতে নিয়ে যাই।
আরে আমি এখন আর তোমার বাড়ি যাবো না।
আমাকে দাদা দশ টাকা দিলেন, আর একটা দাদা দশ টাকা দিলেন। এটাই বিন্দু থেকে সিন্ধু হয়ে যাবে। হর হর মহাদেব। মহাদেব যে আছেন সেটা প্রমাণ করে দিলেন। দুপুরে আহারের কথা ভাবছিলাম, দেখুন ঠিক জোগাড় করে দিলেন, দেখলেন তো। হর হর মহাদেব।